রমজান মাসের আজকে মঙ্গলবার ১৭তম রোজা চলছে। আল্লাহু আকবার। আজকে ১৭তম রোজার দিন মঙ্গলবার। যখনই সুযোগ পাবেন তখনই নবীজির শিখানো সব থেকে ছোট এবং প্রিয় গুনাহ মাফ হওয়ার দোয়াটা শুধুমাত্র ১০ বার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন আজকে ১৭তম রমজানের দিন মঙ্গলবার সাথে সাথে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। আপনি যত বড় গুনাহ করেন না কেন জীবনে, আজকে দোয়াটি পাঠ করলে আল্লাহ সাথে সাথে ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে বাকি থাকবে না। আল্লাহু আকবার। পবিত্র মাহে রমজানের মাগফিরাতের ৭তম দিন চলছে। আল্লাহু আকবার। বরকতপূর্ণ দিনে অবশ্যই এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গুনাহের দিকে তাকিয়েছেন, পর নারী পর পুরুষ, কত গুনাহ করেছেন এই চোখে। চোখের মধ্যে গুনাহগুলো ঝংকার ধরে আছে। আজকে দোয়াটি মন থেকে যদি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন চোখের সমস্ত ঝংকারগুলো গুনাহের আল্লাহ দূর করে আপনার চোখগুলোকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে। আল্লাহু আকবার। এই কান দিয়ে কত গুনাহ করেছেন এবং গান বাজনা শুনেছেন, গুনাহের কথা শুনেছেন, গীবত শিকায়াত শুনেছেন, কত কিছু শুনেছেন। সমস্ত গুনাহের কথা যে শুনেছেন, গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন কানের ক্ষমা করে দিবে। আপনার এই কানকে একেবারে পবিত্র নিষ্পাপ করে দিবে। আল্লাহু আকবার। আপনার এই জবানে মুখে কত গুনাহের কথা বলেছেন, গুনাহ করেছেন, সমস্ত এই মুখের গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন আজকে ক্ষমা করে দিবে। আপনার এই জবান, এই মুখ পবিত্র হয়ে যাবে। আল্লাহু আকবার। অনেকে অন্তরে গুনাহ করেছেন, গুনাহের পাহাড় হয়ে গিয়েছে, মানে মনে মনে চিন্তা ভাবনার গুনাহ করেছেন। যত চিন্তা ভাবনার গুনাহ করেছেন মনে মনে, সমস্ত গুনাহগুলো থেকে আজকে এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। আপনার প্রত্যেকটা গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। মনের একটা গুনাহও আর থাকবে না।
মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণও যদি গুনাহ থাকে, সমস্ত গুনাহের অধ্যায়গুলো আল্লাহ মুছে দিবে এই পবিত্র মাহে রমজানের ১৭তম রমজান মঙ্গলবারের দিনের শ্রেষ্ঠ পাওয়ারফুল আমলের দ্বারা। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, খুব সমস্যা, চলতে সমস্যা, খেতে সমস্যা, মানে চতুর্দিক দিয়ে যেন আপনার অভাব অনটন শুধু আপনার দিকে ধেয়ে আসছে, সমস্ত অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিবে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করলে। চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসার ব্যবস্থা করে দিবে, অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আপনি যতটুকু চাইবেন রিজিক আল্লাহ তার চেয়ে বেশি আপনাকে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই যারা ঋণগ্রস্ত আছেন, অভাবের মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, নবীজির শিখানো এই ছোট্ট ধনী হওয়ার দোয়াটি কিন্তু মন থেকে আজকে পাঠ করবেন। আজকের দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। এবং আপনাদেরই যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি 100% গ্যারান্টি দিয়ে একটি দোয়ার কথা বলেছেন, যদি আপনারা এই ছোট্ট দোয়াটি পাঠ করতে পারেন, এরপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই মন থেকে আজকের এই শ্রেষ্ঠ সুন্দর শক্তিশালী আমলটি করবেন। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারেন। আমার মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না তখনও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন, মাহে রমজানের মতো শ্রেষ্ঠ একটি মাস পেয়েছেন, যেই মাসের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাস পূর্ব থেকে দোয়া করেছিলেন, এমন একটি মাস পেয়েছেন। পবিত্র মাহে রমজান মাসের প্রত্যেকটি রহমতে রহমতে বরকতে বরকতে আল্লাহ ভরপুর করে দিয়েছেন। তারপরেও আমার আল্লাহ রমজানকে 3 ভাগ করে দিয়েছেন। প্রথম 10 দিন রহমতের 10 দিন, দ্বিতীয় 10 দিন চলছে মাগফিরাতের 10 দিনের 7 দিন চলছে 17ই রমজান আজকে। এই মাগফিরাতের দিনগুলোতে আর মাত্র 3 দিন আছে মাগফিরাতের দিন, তারপরে শেষ। এই মাগফিরাতের দিনগুলোতে অথবা রাতে যখনই আল্লাহর কাছে আমলটি করে ক্ষমা চাইবেন যে আল্লাহ ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে ভুল করব না, তুমি ক্ষমা করে দাও, আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এভাবে যদি আপনি দোয়া করতে পারেন, আল্লাহ সাথে সাথে আপনার জীবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। কারণ চলছে মাগফিরাতের দিন, ক্ষমা চাইবেন আর ক্ষমা পেয়ে যাবেন। অফার চলছে, অফার, মাফ করার ক্ষমা করার অফার। আল্লাহর রসুল কিন্তু বলেছেন, এই অফার পাওয়ার পরেও, রমজান মাস পাওয়ার পরেও যদি জীবনের গুনাহগুলো ক্ষমা করাইতে না পারেন, নবীজি বলেছেন আপনি ধ্বংস হয়ে যাবেন, ধূলিসাৎ হয়ে যাবেন। কারণ আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ এই পবিত্র মাহে রমজানের মধ্যে ক্ষমা করে দেয়। আপনি নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন এবং কিভাবে পাঠ করবেন, আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ আমি অন্যায় করেছি, ভবিষ্যতে আর কখনো অন্যায় করব না, গুনাহ করব না। আল্লাহর কাছে এই ওয়াদাটা আপনি দিতে হবে যে আল্লাহ জীবনে যত গুনাহ করছি আর করব না, ভুল করছি। তারপরে আপনি মন থেকে বলতে হবে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আপনি এই দোয়াটি পাঠ করবেন। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে 17তম রমজানের দিন, মঙ্গলবার দিন অথবা রাত যখনই দেখছেন ভিডিওটা, আমলটি আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পাঠ করেন। সর্বপ্রথম 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন, নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 10 বার দুরূদ শরীফ পাঠ করবেন। একবার দুরূদ শরীফ পাঠ করলে রমজানের মধ্যে 700 রহমত সাথে সাথে আপনার উপরে নাজিল হয়। 700 গুনাহ আল্লাহ কেটে দেয় আমল নামা থেকে, 700 নেকি আল্লাহ লেখা দেয় এবং নবীজির রওজায় আপনার নাম, আপনার বাবার নাম সুন্দর করে উপস্থাপন করা হয় আপনার দরুদরা। আল্লাহর নবীজি আপনার দরুদের হাদিয়াটা পেয়ে আপনার নামটা শুনে আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। আপনার জীবনটাই রহমতে রহমতে আল্লাহ ভরপুর করে দিবে। এই জন্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 10 বার দরুদ শরীফ, ছোট্ট দরুদ শরীফটা পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচবার দুরূদ শরীফ হয়েছে, আরো পাঁচবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির জীবনের সর্বশেষ যে তাওবার দোয়াটি ভালোবেসে পাঠ করেছিলেন, এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করুন। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রসুল যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবেন এই দুনিয়াকে ছেড়ে, দুনিয়াকে ছেড়ে যাওয়ার পূর্বে আল্লাহর রসুল এই ছোট্ট ইস্তিগফার তাওবার দোয়াটি পাঠ করেছেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এখন আমার সঙ্গে সেই ছোট্ট দোয়াটি পাঠ করুন এবং প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না, গুনাহের দিকে যাব না, তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহর কাছে আশা করি বলতে পেরেছেন। তারপরে পাঠ করুন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শেখানো দোয়াটি পাঠ করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার বলুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 পাঁচবার হয়েছে, আরো পাঁচবার পড়ুন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে। সুন্দর করে পাঠ করুন, জীবনের গুনাহগুলো স্মরণ করে পাঠ করুন যে আল্লাহ, জীবনে আর কখনো গুনাহ করব না। আরো পাঁচবার পড়ুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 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 আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে বরকত নাই, রিজিকের মধ্যে বরকত নাই, সমস্ত টাকা পয়সাগুলো শেষ হয়ে যায়, এদিক সেদিক চলে যায়, খুব পেরেশানির মধ্যে আছেন, সমস্যার মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, ইনকামের মধ্যে বরকত নাই, দোয়াটি পাঠ করুন। পাঠ করলে যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, তাদের স্বাস্থ্যকে আল্লাহ সুস্থ রাখবে, বিপদ আপদগুলো আল্লাহ কেটে দিবে। আমার সঙ্গে সঙ্গে আপনারা ধনী হওয়ার জন্য দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
আবারও পাঠ করুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আমার সঙ্গে দোয়াটি পাঠ করুন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সর্বশেষবার 10 বার দুরূদ শরীফ পড়নের পরে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ুন 10 বার। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আল্লাহর কাছে প্রাণ খুলে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আজকে 17তম রমজানের দিন, মঙ্গলবার আপনি দোয়াটি কিন্তু পাঠ করেছেন। আল্লাহর কাছে মনে প্রাণে ভালোবেসে আল্লাহর মহাব্বত, নবীজির মহাব্বত রেখে আল্লাহর কাছে দোয়া করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূল রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আজকে এই মঙ্গলবার দিনে 17তম রমজানের দিন যেই সমস্ত বান্দা বান্দিরা আজকে মঙ্গলবারের আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, নফসের উপরে জুলুম করেছি, আয় আল্লাহ রব্বুল আলামিন, জীবনের যৌবনের সবার গুনাহগুলো ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, শিমাল থেকে জুনুব পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার বান্দা বান্দি যারা হাত উঠিয়েছে মাবুদ, ও আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, সমস্যা লেগেই থাকে, একটার পর একটা বিপদ বালা মুসিবত দূর হয় না, আল্লাহ সমস্ত বালা মুসিবতগুলোকে আল্লাহ তারা তুমি দূর করে দাও, অভাব অনটনগুলো দূর করে দাও, পরিবার সংসারের মধ্যে আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও, চতুর্দিক থেকে আল্লাহ রিজিকে আসার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, যারা ইনকাম করে তাদের স্বাস্থ্যকে ভালো রাইখো, সুস্থকে ভালো রাইখো। আয় আল্লাহ, শত্রুর শত্রুমি হইতে আল্লাহ, হিংসুকের হিংসা থেকে আল্লাহ তাদেরকে তুমি হেফাজত দান করে দিও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ, অনেকের মনের মধ্যে অনেক স্বপ্ন আছে, আশা আছে, আল্লাহ পূরণ হয় না। আল্লাহ দয়া করে মায়া করে তুমি আল্লাহ সবার মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, সবার মনের ব্যথাগুলোকে দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ গো আল্লাহ, যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের সন্তান নাই সন্তান দাও। আয় আল্লাহ, যাদের পরিবার সংসারের মধ্যে সুখ শান্তি নেই, আল্লাহ সুখ শান্তির ব্যবস্থা করে দাও, পেরেশানি দুঃখ যন্ত্রণাগুলোকে দূর করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, আজকে মাগফিরাতের 17তম মানে 7 দিন চলছে, রমজানের 17 তারিখ চলছে। মন থেকে আরেকটি দোয়া করি, আল্লাহ আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, ও আল্লাহ সমস্ত আয় আল্লাহ মুরব্বীদের কবর আযাব তুমি ক্ষমা করে দাও। যেভাবে কবর আযাব মাফ করে দিয়েছিল রমজানের মধ্যে, আল্লাহ রমজানের পরেও যাতে আল্লাহ কবরের মধ্যে আযাব বন্ধ থাকে সেই তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী, বন্ধু বান্ধব, আয় আল্লাহ যারা অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকাল সবার কবরটাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। আল্লাহ যে সমস্ত মহিলা মা বোনেরা, ভাই বোনেরা প্রতিদিন এই শ্রেষ্ঠ আমলগুলো করতেছে, আল্লাহ তাদের কপালকে খুলে দাও, ভাগ্যকে পরিবর্তন করে দাও, বিপদ আপদগুলো কেটে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, পৃথিবী থেকে চলেই তো যাব, জীবনে একটিবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দিও। আয় আল্লাহ, এই শরীরের মধ্যে সাদা কাফনের কাপড়টা ওঠার পূর্বে সাদা ধবধবে এহরামের কাপড়টা পরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলতে পারি সেই তৌফিক দান করে দাও। তোমার নবীজির রওজার পাকে সালাতু সালামটুকু দিতে পারি সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমার মহিলা মা বোনেরা, যারা প্রতিদিন এভাবে ভিডিওগুলো দেখেন, আমল করেন, মনে প্রশান্তি পান, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সকলকে সব সময় আমলগুলো করার তৌফিক দান করুক, বিপদ আপদ দূর করুক, জীবনকে আপনাদের সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদের জীবনকে সুন্দর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও ইসলামিক এই ভিডিওগুলোকে সাপোর্ট করার কারণে। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।